Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন। আমি কি কি করছি সেই ভিডিওটা তোমার সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে গেছি, সকালে সব কাজকর্ম সেরে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখো, ঠাকুর ঘরে এখন আমি পুজোটা দিয়ে নিচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, এখানে আমি পুজোটা আমার দেয়া হয়ে গেছে। তো ঠাকুরের কিছু জামা কাপড় আছে, সেগুলো এখন আমি কেচে রোদে মেলে দেবো। দেখো, এখানে কেচে আমি নিয়েছি, নিয়ে রোদে মেলে দিয়েছি। দেখো ঠাকুরের জামা এগুলো। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে সকালের খাবার বানানোর জন্য। এখানে দেখো, আমি সকালে ছেলের জন্য ম্যাগি বানাচ্ছি আর আমাদের জন্য বানাবো রুটি আলু ভাজা। তো দেখো, ওখানে ম্যাগিটা এখন বানানো আমার হয়ে গেছে। আর এখানে দেখো, একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর তারপর এদিকে দেখো, আমি রুটিটা সেঁকছি, আর এদিকে দেখো আলু ভাজাটা বানাচ্ছি। এখানে দেখো, আমার রুটি আলু ভাজাটা কিন্তু বানানো রেডি হয়ে গেছে। তো সকালের টিফিন খাওয়া দাওয়ার পর এবার আমি চলে যাব রান্নাঘরে রান্না করতে। আর দেখো, আজকে এখানে আমি বানিয়েছি চিকেন। চিকেনের ভিডিও তো অনেকবার দিয়েছি, তার জন্য আর পুরো রান্নার ভিডিওটা দিলাম না, অনেকবার দিয়েছি বলে। তো শুধু কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমার চিকেন বানানো হয়েছে, দেখো কত সুন্দর কালারটা হয়েছে। আর এদিকে দেখো ডাল বানিয়েছি, সাথে ফুলকপি আলু ভাজা, এখানে কুমড়ো ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আর এদিকে দেখো ডিমের ঝোল। তোমার আজকে দুপুরের মেনু এগুলো ছিল। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দেখো এখানে নিয়ে চলে এসেছি কামরাঙা মেখে, আর তার সাথে আমড়া মেখে নিয়েছি দেখো। তো এগুলো খেয়ে নেবো। আর আজকে বছরের শেষ দিন বলে আমরা সবাই কিন্তু একসাথে রাত্রেবেলা খাওয়া দাওয়া করব। তো দেখো, তারপর তোমাদের সামনে আসা হয়নি। একবার দেখো সন্ধ্যাবেলা মুড়ি মেখে নিয়েছি, সবাই মিলে খাবো বলে বাড়ির সবাই। আর এদিকে দেখো এগুলো ভেজেছি, তো এগুলো সবাই খাবো। আর রাত্রে দেখো লুচি আলুর দম বানানো হয়েছে। এখানে দেখো লুচি বানানো হয়ে গেছে। আর এখানে দেখো আলুর দম বানিয়েছে। এদিকে দেখো সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। তো আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।